শুভ সকাল। সকাল থেকে ব্লগটি শুরু করছি, জানি না কতদূর কন্টিনিউ করতে পারবো। আর কালকেই ডিসাইড হয়েছে যে আজকে সকালবেলা পুচুর বাবা একটু বাইরে যাবে, সাথে আমাদেরও নিয়ে যাবে, ওর একটা কাজ রয়েছে সেজন্য। আর এর জন্য আমি একদিনের জন্য যেহেতু যাব, এই যে ছোট্ট একটা হাত ব্যাগের মধ্যে আমার ছেলের জন্য দুই তিনটা জামা আর আমার একটা জামা নিয়ে নিয়েছি। এই তো এই নিয়ে আমরা একদিনের জন্য কিন্তু ঘুরতে বের হয়ে যাচ্ছি। হঠাৎ করেই প্ল্যান আর হঠাৎ করেই যাওয়া। তো সাথে থাকুন, অবশ্যই জানতে পারবেন কোথায় যাচ্ছি।
যেতে যেহেতু হবে, জামা কাপড় গোছানোর পরে তাড়াতাড়ি করে চান করে নিয়েছি, ঠাকুরের পুজো দিব তাই। আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি সিংহাসন আনার পর ঠাকুরের ভোগ লাগিয়েছি। ভোগ টোগ লাগিয়ে তারপরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গিয়েছি। ওর বাবা বলেছিল একটু তাড়াতাড়ি যাব, কিন্তু সে তাড়াতাড়ি আসতে পারেনি, বাহিরে গিয়েছিল। আস্তে আস্তে অনেক সময় লাগিয়েছে। এখন প্রায় দুইটা বাজে। কখন যাব আর কখন মানে খাওয়া দাওয়া হবে দুপুরে তা জানি না। সকালবেলা আমি খিচুড়ি রান্না করেছিলাম, সবাই মিলে সকালে খিচুড়ি খাওয়া হয়েছে, ওই খাওয়াই। আর দুপুরে রান্না করিনি, আর দিদি রান্না করে রেখেছিল। হ্যাঁ, আমরা রাজশাহীতে যাচ্ছি একদিনের জন্য, ওর বাবার বান্ধবী বিদেশ থেকে এসেছে, তো দেখা করবে ওর সাথে, সেজন্য ওই যাচ্ছিল। আর তার জন্য দিদি বলছিল যে তুইও চলে আয়, বাসায় একা থেকে কি করবি, সেই জন্যই আরও যাওয়া। আর যাওয়ার সময় পাখিটাকে ঠিক মতো ঢেকে ঢুকে তারপরে যাচ্ছি। আকাশে মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে, পাখিগুলোর কি হবে, কোথাও যেতে লাগলে আগে এই চিন্তাটাই কিন্তু মাথায় আসে। এই চাবি দিয়ে তারপরে আমরা কিন্তু বের হয়ে পড়েছি। আকাশের অবস্থা বেশি ভালো না। আর আমি কিন্তু অটোতে, অটোতে বলতে রিক্সাতে পেছনের সিটে বসে আছি, বাবা আর ছেলে সামনের সিটে বসে যাচ্ছে। আমার ছেলে রিক্সাতে উঠলে সামনের সিট ছাড়া কোথাও বসতে চায় না, এখনই এত বড় হয়ে গেছে, সামনে বসবে আর রাস্তা দেখবে, এজন্যই সে সামনে বসেছে আর আমি পেছনে একা একা ব্যাগ নিয়ে তারপরে যাচ্ছি। মনে হচ্ছে না একা একা যাচ্ছি কোথাও, এটাই। আর এই তো গাড়িতে উঠেও একই অবস্থা, আমি একা সিটে, বিআরটিসি বাস একবারে পুরো ফাঁকা, পেছনে তো কেউ নাই, বাবা আর ছেলে মিলে গোটা বাস ঘুরতেছে আর আমি একা একা বসে আছি। গাড়িতে যাওয়া মাত্রই কিন্তু গাড়িটা পেয়ে গিয়েছি, বেশি দেরি হয়নি গাড়ি পেতে, তাও বাঁচা, যাওয়ার সাথে সাথে গাড়ি পেয়ে গিয়েছি। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে লোক তুলবার জন্য, গাড়ি যেহেতু একদমই ফাঁকা তো লোকজন তো তুলতে হবে, একটু দাঁড়িয়েছে। আর আমি একটু দেখছি ছেলে আর ছেলের বাবা কোথায়, ছেলে আর ছেলের বাবা একা একা ওদের মতো ভালোই আছে। গাড়ি যে ছেড়েও দিয়েছি, আমার বাড়ির সামনে সিংড়া দিয়ে যাচ্ছি, সিংড়ার উপর দিয়ে। তো নিজের এলাকা চলনবিল শুকিয়ে কি অবস্থা, চারিদিকে শুধু ফসল।
আর ফসল, যাই হোক ধান চাষ হচ্ছে। আর এটাই। আর আকাশে প্রচুর মেঘ, একটু রাস্তায় কিন্তু বৃষ্টিও হয়েছিল। আমরা চলেও এসেছি। এসে আমার ছেলে তো জানে তার খেলনা কোথায় থাকে, বিছানাতে সব খেলনা বিছিয়ে নিয়ে খেলা করছে আর ওর মাসি ওকে পাহারা দিচ্ছে। আমিও একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছি। জার্নি যেটুকুই হোক, দুই ঘন্টার আর আড়াই ঘন্টা হোক, জার্নি তো জার্নি, বাস জার্নি করে যেহেতু গিয়েছি, একটু রেস্ট নেওয়ার পরেই তো এই যে গিয়েছি তো সাড়ে পাঁচটার দিকে, সন্ধ্যা লাগতে আর কতক্ষণ, সন্ধ্যাও লেগে গিয়েছে আর চা খাওয়াও শুরু। আমি কিন্তু চা নিয়ে বসেও গিয়েছি। তো দিদি চা না কফি করেছিল, তো কফি নিয়ে বসে গিয়েছি আর সাথে বিস্কিট। এই যে বিস্কিট খাচ্ছে আর আমার ছেলে ক্যামেরার মানে মোবাইলের সামনে দিয়ে সমানে যাচ্ছে আর আসতেছে, এটাই হলো ওর কাজ। চা খাওয়া শেষ করে রেডি হয়ে গিয়েছি। আমার ভাগ্নে রিক হচ্ছে কোচিংয়ে, ওকে নিয়ে আসতে হবে। দিদি তার জন্য রেডি হয়ে গিয়েছে। আর আমরা রাজশাহীতে গিয়েছি আর বাইরে ঘুরতে যাব না তা তো হয় না, ছেলেকেও রেডি করে দিয়েছি। আমরা সবাই মিলে এখন যাব রিককে নিয়ে আসতে। তো আমরা বের হয়েও পড়েছি, ছেলে তো সবার আগে আগে যাবে, ওই একা একাই নেমে যাচ্ছে। রাস্তাঘাট ওর তো সব চেনা, এখন সিঁড়ি দিয়ে একা একাই নামা ওঠা করে, এক ফোঁটাও ভয় পায় না। দিন দিন বড় হয়ে যাচ্ছে যে, ওর সাথে কি আর আমি পারি। চলে গিয়েছে গেটের সামনে, এখন সে বাইরে যাবে রিক দাদাকে আনতে। তো এই তো আমরা বের হয়ে যাচ্ছি রিককে আনার জন্য। আর কোচিং থেকে একটু বাইরেও ঘোরা যাবে। এই তো আমরা কোচিংয়ে চলেও এসেছি। চলে এসে আমার ছেলে তো মহা খুশি, চার সাইডে অনেক পিচি বাচ্চা দেখতে পাচ্ছে, তারপরেও খেলনা নিয়ে গিয়েছে, সে নিজের মতো একা একা ঘোরাফেরা করে খেলতিছে আর দাদার অপেক্ষা করতেছে। একটা ছোট বাচ্চাকে দেখতে পেয়ে মেয়েটি দড়ি নিয়ে এসেছে, তো ওই দড়ি খেলতেছে আর আমার ছেলে ওর পেছনে পেছনে ঘোরাঘুরি করছে, ওকে দড়ি ঠিক মতো খেলতেই দিচ্ছে না। যাই হোক, ওই ওর বড় দেখুক আর ছোট দেখুক, ছোট বাচ্চা দেখলেই বা ছোট মানুষ দেখলেই তাদেরকে বাবু বাবু বলবে আর তার পিছে পিছে ঘুরবে। বাচ্চা কাচ্চা যে এত পছন্দ করে আমার ছেলেটা, ওই যে ওকে খেলতেই দিচ্ছে না, ওর পায়ে পায়ে ঘুরতেছে। আরো ভয়ও পাচ্ছে যদি খেলতে লেগে হচ্ছে রিতমের লেগে যায়, সেজন্য খেলতেও যাচ্ছে না। আর এইদিকে রিকের কোচিং কিন্তু শেষ, আমরা বাইরে বের হয়ে আছি, অপোজিটে যে রেস্টুরেন্ট আছে ওখানে যাব। ওখানে গিয়ে দিদি মেনু কার্ড দেখতেছে কি অর্ডার দেয়া যায়। এখন একটু খাওয়া দাওয়া করব, কারণ একদিনের জন্য হোক আর দুই দিনের জন্য হোক, গিয়েছি যখন ঘুরে ফিরে খাওয়া দাওয়া করেই তো আসতে হবে, তাই না? আমার ছেলেও কিন্তু অধীর আগ্রহে বসে আছে কখন খাবার আসবে, তাই ও একটু মেনু কার্ড দেখার চেষ্টা করছে। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম হচ্ছে আমাদের জন্য বার্গার আর রিতমের জন্য ফ্রেঞ্চ ফ্রাই। তো এগুলো হতে তো টাইম লাগবে, তো আর কি করার, অপেক্ষা করার পালা। রেস্টুরেন্টে গেলে যা হয়, খাবার অর্ডার দিয়ে আধা ঘন্টা ধরে বসে থাকো কখন আসবে, তারপরে খাওয়া দাওয়া।
আর এই যে একটা কোক নিয়ে নিয়েছিলাম, রিক কোক খাচ্ছে আর আমার সাথে হচ্ছে দুষ্টামো করছে, কি আর করার। চলে এসেছে আমাদের খাবার, বার্গার এসেছিল, কিন্তু বার্গারগুলো এক ফোঁটা ভালো ছিল না, ভালো করে কোটিং করতে পারেনি, খেয়ে এক ফোঁটা ভালো লাগেনি। যাই হোক, আমার ছেলে ফ্রেঞ্চ ফ্রাই পছন্দের চলে এসেছে, দিদি ওকে খাইয়ে দিচ্ছে। এত গরম ছিল, একবার নিজে নিজে মুখে দিয়ে মুখ মনে হয় পুড়েই গিয়েছে, পরে খেতে একটু ভয় পাচ্ছিল, তারপরেও পছন্দের জিনিস মজা করেই খেয়েছে ওই। আর আমরাও একটু একটু করে কিন্তু ভাগ নিয়েছি, ওকে একা খেতে দেইনি। যাই হোক, রিকো একটু খাচ্ছে। আর আমাদের বার্গার পার্টি শেষ, আমরা এখন বাসায় চলে যাব। বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে এখন ব্রাশ করার পালা, ব্রাশ করে তারপরে ঘুমাতে হবে। অনেক জার্নি করে চলে এসেছি, আবার সকালবেলা একটু জার্নি করে আবার বগুড়াতে যাওয়া লাগবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।